নগদ এক টাকাও নাই,
না কি হলো? আ
টাকাটা দিয়ে ফোনটা নিয়ে যাও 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 যাও, এখানে ভেজাল করবো না, যাও আর কাজ করবো।
এটা তো আপনি জোর জবরদস্তি করতেছেন।
আসেন, জানা করে আসেন।
সেই মজা হয়েছে।
খাই
আমাদের দই না হাতে বানান?
নিজের হাতে দই বানাই না, কি দেখি কন।
ও এই কারণে তো মজা হয়েছে। দুধ কি বাড়ি না কিনা নেন?
ও দুধের কথা কইতাছেন, আমাকে বাইতে গাই আছে, আবার আশেপাশে গাই আছে, হিনা দুধ কিনা আমি।
হ্যাঁ আচ্ছা কলা দিলেন না?
ও কলা খাবেন কবেন তোমারে?
দেন কলা দেন।
কলা গোনা আনছিস কে? সেরকম কলা আনছি, খাই।
কি ব্যাপার, এটা কি দোকান?
এটা হলো দই দিয়ে চিরা দিয়ে।
মানে দই দিয়া চিরা দিয়া?
হ্যাঁ, দই চিরার দোকান ফুটপাতে।
হ্যাঁ বহেন বহেন বহেন।
উনি তো খাইতে আছে দেখতেছি।
হ্যাঁ
সেই মজা, সেই মজা খাই না আপনি?
ও হিজড়ারা দোকান দিছে।
হ্যাঁ, আমি দিছি, কি করবো, তুলা তুলতে তার ভালো থাকে না।
ভাই আপনি যেভাবে খাইতেছেন মনে হইতেছে সেই মজা।
আপনি খাইয়া দেখেন, ফুটপাতে দই চিরার দোকান দিচ্ছে, খাইয়া দেখেন একটা বার, ছাড়বার নিগা ছাড়বেন না।
হ্যাঁ সেই মজা, সেই মজা, সেই মজা।
আচ্ছা খামু তো, কিন্তু একটু সমস্যা।
কি সমস্যা?
কেমনি কি মানে বিক্রি করেন কিভাবে?
হ্যাঁ, ও বিক্রি করে হলো দই দা চিরাটা হলো ইডি, হ্যাঁ সত্তর টাকা পেলে, সত্তর টাকা।
মানে প্লেট সত্তর টাকা। ভাই সত্যি ভালো লাগে?
হ্যাঁ সেই মজা, সেই মজা। কলা আছে না সে, হ্যাঁ সেই মজা।
আচ্ছা তাহলে একটু দেন তো দেখি।
খাইয়া দেখেন আপনি, ছাড়বার সবাই আপনি কি কন। নেই
চামচ নাই?
না, চামিচ নাই, ফুটপাতে দোকান দিছে আবার চামিচ, বুঝনি তো হাত দেখান।
ও হাত দিয়ে খাইতে হবে না? তাহলে একটু পানি দেন, হাতটা ধুই।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু একটা বিষয় কি জানেন, আমি অনেক হিজড়াগো দেখছি যে গাড়িতে কন, দোকান পাড়ে কন, বাজারে কন, সল্লা তিলা খায়।
হুম, আমি তো জীবনে সল্লা কম করি নাই, সল্লা বেঁকে খুব করছি। পরে দেখি যে এটি হাত হালাল্লা, পরে বুদ্ধি করে পরে এই যে দই চিরা দোকান দিয়ে নিচ্ছি, কারণ আমার শরীর কথা ভালো আছে।
হুম,
হ্যাঁ, আমাদের শরীর কথা পরে নাই তখনও, অসুখ বিসুখ নাই শরীরে, আমি দোকান করে খামো।
হুম
সেরকম আপনার বুদ্ধিটা একদম সেরকম হয়েছে।
আর বুদ্ধি কেমন হয়েছে?
হুম, কিন্তু যাই গন অসাধারণ হয়েছে।
খান। হুম, অসাধারণ হয়েছে না?
আমার কলা দিবেন না?
হ্যাঁ, কলা
হ্যাঁ আপনার তো কলা দিব, দেন কলা বড়টা দেন,
এই যে এই যে শোনেন, কলা দেখেন তো আশি টাকা পড়বো।
না এইটা পাল্লাই দেন,
কোনটা নেবেন?
এই যে এইটা দেন,
আর একটু বড়টা চাইতেছি, বড়টা দেন,
ও এটা নেবেন না?
এইটা একটু বড় আছে।
আচ্ছা
বড় কলা পছন্দ করে।
হুম, শিলা দেন।
হ্যাঁ।
মেলা হিজড়া দেখছে বুঝছেন, অনেকগুলো দেই হেব্বি রাগি মেজাজি, কিন্তু আপনি খুব ভালো মিশু, তাই না?
হুম, আমি অন্যরকম। খাও
আর কথা হইলো কি, ওই যে আপনারা কয়জন মিলা দোকানদারি করেন?
না, দোকান আমি একাই দিছি, একাই।
হ্যাঁ, এ কলা কি আপনার গাছের
না না, কলা আমি কিনে আনছি।
কিনে আনছেন?
এ দইটা খালি বাড়ির।
ও দইটা বাড়ির,
হ্যাঁ, দই বাড়ির আর চিরা কিনে আনছি, কলা কিনে আনছি।
একটু ধরুন স্যার।
আর একটু দই দেন, আমার দই পুড়ে গেছে গা।
হ্যাঁ, এটা তো মাছের বাগা পাইছিলাম না, যে ফাও তোমার আমি
দই দেবেন, আমি চিরা খাবো করে।
তাহলে ফুলে হালাইছি, আমি কি করবো?
দইটা দেবো না, দই দেবো না,
হুম, কে কে না কি আমার জানি খারাপ ব্যাপার ছিল না, কয়ে দিলাম আমি।
দই না দিলে। হুম হুম
হ্যাঁ, এই ও আছে দেখো বকে।
আতায় দেখবো না।
হ্যাঁ,
আজকাল মানুষ বাজারে দুধ কিনতে গেলে আতায় দেখে নয় দুধ ঘন নাকি পাতলা।
এটা আলমগীরের হিজাব দোকান, হিসাব আছে কি?
হিজড়ার দোকান দেখে আর একটু আতা তোর ভাই খারাপ।
কি? এই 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 শোনেন, এই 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 বেটা কি এটা ভাই
আরে
আমি দই দই চাইলাম, দই দিলেন না, আর টাকা দেবো করে।
ভাই ভাই হাই হাই কি নাই মনে যায় তোর শহর দিকে পাচ্ছি না, তুই আমার দোকান থেকে উড়ে যাস।
হ্যাঁ
হ্যাঁ, টেহা দে তারপরে যাবি, কি মনে করছা?
কয়টা হয়েছে, কয়টা হয়েছে নাও, কয়টা হয়েছে নাও, নাও
হ্যাঁ, আশি টাকা দিবি, আশি টাকা। হাই হাই সাহল থেকে বাঁচি না, হ্যাঁ সাহল থেকে বাঁচি না, টেহা ছেড়ে উঠে যায়।
দাঁড়া।
যাও যাও এখান থেকে, হিসাব করে বাবা কয়ে দিলাম।
ওই যে দই দিলাম না দেখে চল্লিশ টাকা দিয়ে গেলাম।
কয় রে? হ্যাঁ
এই যে
ফাউল বেড়া জানি এখনকার পাবো না আবার।
এই যে এই যে দেন আপনি কলা খাইছে,
খাই কলা খাই, যা মন তাই খাই।
এই যে এই যে একটু চুপ থাকবেন কি?
আপনার কলা খাই অর্ধেক থুইয়া দিছে। হুম,
বাই আফা, আপনার এই দোকান কবে তে দিছেন?
কে ভাই আফা?
আপনার অর্ধেক বাইয়ের মতো অর্ধেক আফার মতো, তাই দুইটাই কইলাম।
কেরা কইছে? কেরা কইছে মা ও দেখ বাবা ও দেখ ভাই
আপনার কণ্ঠ হয়তো বাইয়ের মতো।
ওই বেটার দেখা ভালো মানুষ মনে হয়েছিল, কিন্তু না ছেঁচড়া ওই বেটা।
ডাইরেক্ট আফা। কেরা চাচা? এ বেড়া শেষা মানে একবারে পা মনে আবার কোন দিন। হ্যাঁ, আমার লস করে থয়ে গেল।
কাস্টমার বহাই থুয়া যায় এত কথা কইতে জানেন আপনারা।
একটু কত দেন।
একটু দেখতে পারবো না, ফাও নাই, ফাও কোনো দই নাই।
হুম, সত্তর টাকা প্লেট, তা দিবেন না একটু?
হ্যাঁ, এই তোমার তো আগে কইছি, হ্যাঁ কোনো ফাও ঠাও নাই, সেটা বাচ্চা সেটা ই করো।
দোকানদারি এই যে একটা একটাই কাস্টমার নিয়ে বয়ে থাকেন, আমি জায়গা।
কে এক কেজি খাবো না তুমি?
আমি আপনার দোকানে বইছি, আমি কিছু খামু, দাম টাম জিগামু, আপনি তা থুয়া ওর লাগে পিড়িতের খাওয়া নিয়ে আলাপ শুরু করছেন।
আচ্ছা বাহ তুমি বাহ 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 বাহ।
একটু পানি জানছে।
শুনেন, দই কেমনে কি?
দই দই দাসি রাতে সত্তর টাকা পড়বো, আর কলা নিলে আশি টাকা।
হ্যাঁ সত্তর টাকা, কলা নিলে আশি টাকা, আর যদি না নেই তাহলে ঠিক আছে।
হ্যাঁ, এক টাকাও না,
ওই যে শুনেন, তাহলে আমি যাই গা।
আপ
যাও টাকা দাও।
এই যে ভাইয়াফা, আমার আগে এক প্লেট দিবেন, আমি খামু, খাইয়া টেস্ট করমু, যদি মজা লাগে, যদি স্বাদ হয় তাহলে আপনার টাকাটা দিমু।
হ্যাঁ হ্যাঁ, তোমার নাগাল কাছে দরকার না, খালি বাইরেও খালি যাও।
ভাই ঘটনা হয়েছে, টাকাটা বিকেলবেলা দিয়ে যাবনি, আমার কাছে নাই না, দইয়ের চিরা দেখে লোভ হয়েছে তাই বললাম খাবার না।
টাকা নগদ নাই, টাকা নাই নগদ এক টাকাও নাই।
কি হলো? আ
টাকাটা দিয়ে ফোনটা নিয়ে যাও, যাও যাও যাও, এখানে ভেজাল করবো না, যাও।
এটা তো আপনি জোর জবরদস্তি করতেছেন।
আর কাছে বলবো আসেন, জালে করে আসেন, আলমগীর হিটজার ফুটপাতের দই চিরার দোকান, আসেন চালু করে আসেন।
আপনার দোকানে দই চিরা খাওয়া যাবে না, যে দাম কইছেন ওই দামে দই চিরা কি খামু?
যাও, তোমার নাগাল ফাও কাস্টমার নাকবো না আমার, বুঝো নাই?
একটা কলা ওটা খাওয়ানোর সময় হইব না। এই যে অর্ধেক কলাটা আসিল ওটা নিয়ে যাই গা।
ওইটা টেহা দিয়ে নব্বইটা হয়েছে তোমার। তোমার কি
তাহলে হ্যাঁ রে বাহিতে দিলেন, তাহলে আমার কি করলেন?
তোমার তোমার মধ্যে পড়ছো রে, হ্যাঁ মধ্যে পড়বো কে?
কিসে আমার মধ্যে ভরব করে কি আমি খাইছি?
হ্যাঁ তোমার কি হয় বান্ধবী নাকি?
আরে কলা তো আমি একটা খাইছি।
একটা খাইছে আর একটা ছিল, তুমি দেখলে না চোখ দিয়া? তোমার নাকা চোখ নাই, এক বেটার নাকা কথা কইতাছে আমি।
মোবাইল তার মানে মোবাইল দিবেন না?
মোবাইল টেহা নিয়ে নিয়ে আবার আবার ফোন দেবো, যাও।
আচ্ছা ঠিক আছে, টিয়া বাইতে না এখনই আনতাছি।
আচ্ছা ঠিক আছে। ওহ হাই হাই, আগে সল্লা তুলছি, ভিক্ষা করছি, কত কথা কইছি মানুষের নাকি, দোহান দান হইছি তাও কথা খন নাকি। যাই গে, তাও শরীরটা হন জর্জর করে। হাই হাই, মাইসের কথাই আর পিঠের মধ্যে খাইটা পড়ছে আগে। হুম কি কইন আর মনে করলেন যে আর সুল্লা তুলি না, ভিক্ষাও করি না, একদম এক দোকান দান হয়েছি, দই চিরার দোকান। তবে ফুটপাতে আলমগীর দোকানে কিন্তু আপনারা অবশ্যই আসবেন।